আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগতম বিডি ক্রিকেট ফ্যান্সে। বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার যেই সিরিজটা রয়েছে সেখানে কিন্তু ওডিআই রয়েছেন তিন ম্যাচ ওডিআই সিরিজের জন্য কিন্তু চমক রেখে বাংলাদেশ দল একাদশটা ঘোষণা করেছে। সেই একাদশটা নিয়েই আসলে একটু বিশ্লেষণ করতে চাই, কেমন হলো আসলে বাংলাদেশ দলের একাদশটা, নতুন পুরাতন, top order, middle order, lower order সবকিছু মিলিয়ে আসলে বাংলাদেশের একাদশটা আসলে কেমন হয়েছে, কেমন করবে বাংলাদেশ দলের এই একাদশটা, সেটা নিয়েই কিন্তু আজকের আলোচনা। শুরুর দিকে যদি বলতে চাই, বাংলাদেশ দলের আসলে টপ অর্ডার যারা রয়েছেন সেই ক্ষেত্রে কিন্তু একেবারে ওপেনিং স্লটে কিন্তু তিনজনকে মানে চারজনকে কিন্তু ওপেনিং রেখে কিন্তু আসলে দলটা সাজানো হয়েছে। যেখানে আমরা জানি সৌম্য সরকার নিয়মিত ওপেনিং করেন, তানজিম হাসান সাকিব, তামিম এবং লিটন দাস এবং পারভেজ হাসান ইমন, এই তিনজন, এই চারজনই কিন্তু ওপেনিং ফরম্যাটে খেলে থাকে। যদিও আসলে চারজনকে একসাথে সুযোগ দেওয়ার কোনো সুযোগ নেই এই জায়গাটাতে। এরপরে কিন্তু দুইজন উইকেট কিপার হিসেবে রয়েছেন জাকির আলী এবং লিটন কুমার দাস, তারা দুজনই তো হচ্ছেন উইকেট কিপার হিসেবে থাকবে। অলরাউন্ডার হিসেবে কিন্তু রয়েছেন আফিফ, মাহমুদুল্লাহ সৌম্য এবং রিশাদ হোসেন। এই চারজন কিন্তু অলরাউন্ডার বাংলাদেশ দলের। তবে নিয়মিত অলরাউন্ডার কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ তিনি আসলে, বাকি যারা আছেন তারা কিন্তু খুব একটা ব্যাটিং ওইভাবে করতে পারে, মানে ব্যাটিং করলে বোলিং করে না বা বোলিং করলে ব্যাটিং করে না। এই প্রথমেই আসলে বাংলাদেশ দল আসলে পাঁচটা সিমার নিয়ে কিন্তু দলটাকে একাদশটা সাজাতে চাচ্ছে, মানে পাঁচটা সিমার নিয়ে কিন্তু দল ঘোষণা করেছে, যেখানে হাসান মাহমুদ, তানজিম হাসান সাকিব, তাসকিন আহমেদ, নাহিদ রানা এবং শরীফুল, পাঁচটা সিমার নিয়ে কিন্তু বাংলাদেশ দল এবার উইন্ডিজের বিপক্ষে একাদশ মানে দল ঘোষণা করেছে। অপরদিকে একমাত্র লেফট আর্ম অর্থোডক্স বোলার্স কিন্তু আমাদের নাসুম আহমেদ, এবং তার সাথে কিন্তু অফ ব্রেক বলার থাকবেন দলীয় কাপ্তান মেহেদী হাসান মিরাজ, তিনি থাকবেন। তো আমার কাছে মনে হয় বাংলাদেশ দলের যে একাদশটা, এই একাদশটা আসলে একেবারে যে খারাপ হয়েছে সেটা বলা যাবেই না। বাট বিশেষ করে টপ অর্ডার ব্যাটসম্যানরা যদি একটু দেখে শুনে খেলতে পারে, আমার কাছে মনে হয় যে এই একাদশটা খুবই চমৎকার একটা একাদশ হয়েছে। তবে আসলে এই জায়গাটাতে যদি সাকিব এবং মুশফিকের ইনক্লুড থাকতো তাহলে দলটা অনেক বেশি ভারী হতো এবং শক্ত হতো। বাট সেই জায়গায় কিন্তু আসলে যেহেতু এরা দুজন নেই এবং পাশাপাশি কিন্তু তাওহিদ হৃদয় তিনিও নেই, আসলে মুশফিক, তাওহিদ হৃদয় এবং নাজমুল হাসান শান্ত, এরা তিনজনই হচ্ছে ইনজুরিতে পড়েছেন, যার কারণে আসলে একাদশে তারা নেই। অপরদিকে অপরদিকে সাকিব আল হাসান তিনি আসলে দলে কেন নেই সেই বিষয়ে অলরেডি আপনারা সবাই কিন্তু অবগত আছেন। তো দর্শক শ্রোতা, আপনাদের কাছে কি মনে হচ্ছে এই যে ওডিআই ফরম্যাটে যে তিন ম্যাচ সিরিজের জন্য যে দলটা ঘোষণা করা হয়েছে, আপনাদের কাছে আসলে কি মনে হচ্ছে কেমন হতে পারে বাংলাদেশ দলের এই একাদশটা? উইন্ডিজের বিপক্ষে তারা কতটুকু পারফর্ম করতে পারে কি মনে হচ্ছে? চাইলেই কিন্তু আপনারা জানাতে পারেন ইসমাইলের সাথে। আমি ইসমাইল আপনাদের সাথে যুক্ত আছি। চমক রেখি সত্যিকার অর্থেই বাংলাদেশ দলের জন্য কিন্তু একটা বিশাল এখানে চমক বলতে অবশ্যই সৌম্য সরকার তিনি দলে এসেছেন, তানজিম তামিম ইমন এরা কিন্তু দলে ইনক্লুড হয়েছে। সো এটা বাড়তি সুবিধা এবং সৌম্যর জন্য আসলে বাড়তি সুবিধা, কেন সৌম্য কিন্তু গ্লোবাল সুপার লিগে চমৎকার খেলছেন, দুইটা ম্যাচ খেলেছেন, দুইটা ম্যাচেই তিনি 30+ স্কোর কিন্তু করেছেন, একটা ম্যাচে 50 হাঁকিয়েছেন, একটা ম্যাচে 30+ করেছেন। তো অবশ্যই সৌম্য সরকার কিন্তু ভালো টাচে রয়েছে, সৌম্য অবশ্যই একাদশে চান্স পেয়ে যাবে। এখন যদি আমরা চিন্তা করি আসলে একাদশটা কেমন হতে পারে, প্রথম দিনের একাদশটা আসলে কেমন হতে পারে বাংলাদেশ দলের, সেই ক্ষেত্রে আমার কাছে মনে হয় একাদশটা এমন হতে পারে, লিটনের সাথে তানজিম হাসান তামিম এরা দুজন ওপেনিং করবে, এরপরে আসলে সৌম্য সরকার আর তাকে নামানো হবে। আমি যতটুকু মনে করি আসলে সৌম্যকেই নামানোর কথা, যেহেতু মাহমুদুল্লাহ রিয়াদ রয়েছেন, শেষ দিকে তিনি ফিনিশিং দিতে পারবে। যদি সেটা না হয় সেক্ষেত্রে লিটন তানজিম তারা দুজন হচ্ছে ওপেনিং করবে। এরপরে সৌম্যকে যদি ওয়ান ডাউনে দেখি, সৌম্য সরকার তিনে আসলে মেহেদী হাসান মিরাজকে আমরা দেখতে পারবো, তিনে মেহেদী হাসান মিরাজ, চারে মাহমুদুল্লাহ রিয়াদ, পাঁচে কিন্তু আফিফ হোসেন এবং ছয়ে জাকির আলী, সাতে রিশাদ হোসেন, এরপরে সাতজন তো এখানে হয়েছে, আর চারজনের মধ্যে তিনজন পেসার এবং একজন হচ্ছে অর্থোডক্স বলার অর্থাৎ নাসুম আহমেদ থাকবে আটজন। এরপরে কিন্তু তাসকিন, নাহিদ রানা এবং হাসান মাহমুদের ইনক্লুড অথবা সাকিব যে কোনো একজন এখানে আসার কথা। তো তিনজন সিমারের মধ্যে আমি এগিয়ে রাখছি তাসকিন, নাহিদ এবং তানজিম হাসান সাকিব, এই তিনজন সিমার এবং নাসুম আহমেদ একজন, চারজন বোলার। এবং এরপরে কিন্তু জাকির আলী, লিটন, তানজিম, আফিফ, মাহমুদুল্লাহ, সৌম্য, রিশাদ এবং মেহেদী হাসান মিরাজ, এই 11 জন হচ্ছে একাদশ। টোটাল 11 জনকে নিয়ে কিন্তু প্রথম একাদশটা সাজানো হবে, যেটা আমার কাছে পার্সোনালি মনে হয়। তো দেখা যাক বাংলাদেশ দল আসলে তিনটা ওডিআই ম্যাচের মধ্যে কেমন পারফর্ম করে, এবং অপরদিকে তারা কিন্তু ওডিআই ভালোই করবে আশা করছি, এবং আজকে তারা কিন্তু সম্ভাবনা রয়েছে টেস্ট ম্যাচটা জয়লাভ করার। সেই টেস্ট ম্যাচ নিয়েই কিন্তু আমরা আলোচনা করব কিছুক্ষণ পরবর্তী লাইভে। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।